আজ আমরা ভারতের ইতিহাস থেকে আলোচনা করব। ভারতের ইতিহাস থেকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো গুপ্ত যুগ। এখান থেকে বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় এসেই থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য। চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা যদি উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে বলো তোমরা কতগুলো উত্তর দিতে পারলে। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন Srigupta. Option B right answer. অতিরিক্ত আমরা জেনে নেব গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। যদিও প্রথম চন্দ্রগুপ্তকে গুপ্ত যুগের বিকাশ ও সাম্রাজ্যের প্রসারের জন্য প্রতিষ্ঠাতা হিসাবে গণ্য করা হয়। শ্রীগুপ্ত এই রাজবংশকে একটি ছোট আঞ্চলিক শক্তি হিসাবে শুরু করেন, যা পরে প্রথম চন্দ্রগুপ্তের অধীনে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগকে ইতিহাসে কী নামে অভিহিত করা হয়? গুপ্ত যুগকে ইতিহাসে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। Option A right answer. এই সময়ে গণিত, জ্যোতির্বিদ্যা, শিল্প, সাহিত্য এবং দর্শনের মতো ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি ঘটেছিল, যার ফলে এই সময়কালকে ভারতের ইতিহাসে একটি গৌরবময় এবং উৎকর্ষের যুগ হিসাবে বিবেচনা করা হয়। নেক্সট কোশ্চেন, সমুদ্রগুপ্তকে কে ভারতের নেপোলিয়ন নামে অভিহিত করেছিলেন? সমুদ্রগুপ্তকে ভি.এ. স্মিথ ভারতের নেপোলিয়ন নামে অভিহিত করেছিলেন। Option B right answer. তিনি সমুদ্রগুপ্তের অসামান্য সামরিক বিজয় ও বিশাল সাম্রাজ্য গড়ে তোলার জন্য তাকে এই উপাধি দিয়েছিলেন, যা ফ্রান্সের নেপোলিয়নের সামরিক সাফল্যের সাথে তুলনীয় ছিল। নেক্সট কোশ্চেন, সমুদ্রগুপ্তের বিজয়ের কাহিনী কোন শিলালিপিতে পাওয়া যায়? সমুদ্রগুপ্তের বিজয়ের কাহিনী এলাহাবাদ স্তম্ভলিপিতে পাওয়া যায়। Option B right answer. এটি সমুদ্রগুপ্তের দরবারের কবি হরিষেণ দ্বারা রচিত এবং তার সামরিক বিজয় ও অন্যান্য কৃতিত্বের বিস্তারিত বিবরণ এতে দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, এলাহাবাদ স্তম্ভলিপি কে রচনা করেছিলেন? এলাহাবাদ স্তম্ভলিপি রচনা করেছিলেন Harisena. Option C right answer.
চন্দ্রগুপ্ত দ্বিতীয় কোন নামে পরিচিত ছিলেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন। Option B right answer. Next question, Chandragupta দ্বিতীয় কোন জাতিকে পরাজিত করেছিলেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয় শক জাতিকে পরাজিত করেছিলেন। Option B right answer. Next question, গুপ্ত যুগে নবরত্ন কার সভার সঙ্গে যুক্ত? গুপ্ত যুগে নবরত্ন যুক্ত ছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়র রাজসভায়। Option B right answer. গুপ্ত যুগে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন নামে পরিচিত নয়জন পণ্ডিত ছিলেন, যারা ছিলেন অমর সিংহ, ধন্বন্তরী, হরিষেণ, কালিদাস, কাহাপানক, শঙ্কু, বরাহমিহির, ভরারুচি এবং বেতাল ভট্ট। নেক্সট কোশ্চেন, ফাহিয়েন ভারতে এসেছিলেন কোন গুপ্ত শাসকের আমলে? ফাহিয়েন ভারতে এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। Option B right answer. Next question, Fahien মূলত কোন দেশের লোক ছিলেন? ফাহিয়েন মূলত চীনের লোক ছিলেন। Option B right answer. Next question, Fahien মূলত ভারতে কি অধ্যয়ন করতে এসেছিলেন? ফাহিয়েন মূলত ভারতে বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন, কুমারগুপ্ত কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। Option A right answer. এটি শুধু বৌদ্ধ ধর্মের জন্যেই ছিল না, বরং চারুকলা, চিকিৎসাবিদ্যা এবং জ্যোতির্বিদ্যা সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া হতো এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে। নেক্সট কোশ্চেন, স্কন্দগুপ্ত কার আক্রমণ প্রতিহত করেছিলেন? স্কন্দগুপ্ত হুনদের আক্রমণ প্রতিহত করেছিলেন। Option B right answer. Next question, গুপ্ত যুগের রাজারা প্রধানত কোন মুদ্রা প্রচলন করেছিলেন? গুপ্ত যুগের রাজারা প্রধানত স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন। Option B right answer. Next question, গুপ্ত যুগে ভূমি রাজস্ব সংগ্রহের প্রধান উৎস ছিল কৃষি জমি। Option B right answer. Next question, গুপ্ত যুগে ব্যবহৃত রূপার মুদ্রা কোন নামে পরিচিত ছিল? গুপ্ত যুগে ব্যবহৃত রূপার মুদ্রা রৌপ্য নামে পরিচিত ছিল। Option B right answer.
Next question, গুপ্ত যুগের প্রসিদ্ধ নাট্যকার কে ছিলেন? গুপ্ত যুগের প্রসিদ্ধ নাট্যকার ছিলেন Kalidas. Option B right answer. Next question, Abhijnana Shakuntalam নাটকের রচয়িতা কে? অভিজ্ঞান শকুন্তলম নাটকটি রচনা করেছিলেন Kalidas. Option B right answer. Next question, Meghaduta কে রচনা করেছিলেন? মেঘদূত কাব্যটি রচনা করেছিলেন Kalidas. Option B right answer. Next question, Aryabhata ছিলেন ড্যাশ। আর্যভট্ট ছিলেন জ্যোতির্বিদ। Option A right answer. Next question, Aryabhata তার গ্রন্থ আর্যভট্টীয় কাকে উৎসর্গ করেছিলেন? আর্যভট্ট তার গ্রন্থ আর্যভট্টীয় কুমারগুপ্তকে উৎসর্গ করেছিলেন। Option C right answer. Next question, শূন্য সংখ্যার ধারণা প্রথম কে দিয়েছিলেন? শূন্য সংখ্যার ধারণা প্রথম দিয়েছিলেন Aryabhata. Option B right answer. Next question, Varahamihira কোন গ্রন্থের রচয়িতা ছিলেন? বরাহমিহির বৃহৎ সংহিতা গ্রন্থের রচনা করেছিলেন। Option A right answer. Next question, Brihat Samhita কোন বিষয়ে রচিত? বৃহৎ সংহিতা মূলত জ্যোতির্বিদ্যা নিয়ে রচিত। Option B right answer. Next question, গুপ্ত যুগের চিকিৎসা শাস্ত্রবিদ কে ছিলেন? গুপ্ত যুগের চিকিৎসা শাস্ত্রবিদ ছিলেন Dhanvantari. Option B right answer. Next question, গুপ্ত যুগে বাণিজ্যের জন্য প্রধানত কোন বন্দরটি ব্যবহার করা হতো? গুপ্ত যুগে বাণিজ্যের জন্য প্রধানত তাম্রলিপ্ত বন্দরটি ব্যবহার করা হতো। Option A right answer. Next question, গুপ্ত যুগে কোন ধর্ম সবচেয়ে বেশি সমর্থন লাভ করেছিল? গুপ্ত যুগে সবথেকে বেশি হিন্দু ধর্ম সমর্থন লাভ করেছিল। Option B right answer. Next question, প্রথম চন্দ্রগুপ্তের পিতার নাম কি ছিল? প্রথম চন্দ্রগুপ্তের পিতার নাম ছিল Ghatotkacha. Option B right answer. Next question, Samudragupta কোন শিল্পকলার জন্য প্রসিদ্ধ ছিলেন? সমুদ্রগুপ্ত সঙ্গীত শিল্পকলার জন্য প্রসিদ্ধ ছিলেন। Option B right answer. Next question, গুপ্ত যুগে শাসন পদ্ধতির প্রধান ভিত্তি ছিল ড্যাশ। গুপ্ত যুগের শাসন পদ্ধতির প্রধান ভিত্তি ছিল কেন্দ্রীভূত রাজতন্ত্র। Option A right answer.
নেক্সট কোশ্চেন, যুগের বিখ্যাত গ্রন্থ বাণভট্টের হর্ষচরিত কার জীবনী? গুপ্ত যুগের বিখ্যাত গ্রন্থ বাণভট্টের হর্ষচরিত হর্ষবর্ধনের জীবন কাহিনী। Option B right answer. Next question, চন্দ্রবংশ কোন যুগের সঙ্গে যুক্ত? চন্দ্রবংশ গুপ্ত যুগের সঙ্গে সম্পর্কিত। Option B right answer. Next question, গুপ্ত যুগের স্থাপত্যে কোন ধরনের মন্দির প্রথম দেখা যায়? গুপ্ত যুগের স্থাপত্যে প্রথম গর্ভগৃহ সহ মন্দির দেখা যায়। Option B right answer. গুপ্ত যুগে বিভিন্ন ধরনের মন্দির দেখা যায়, যার মধ্যে পাথরে খোদাই করা গুহা মন্দির, ইটের তৈরি কাঠামোগত মন্দির প্রধান। এই সময়ে উত্তর ভারতে প্রথমবারের মতো কাঠামোগত মন্দির তৈরি হয়, যার মধ্যে নাগারা শৈলী অন্তর্ভুক্ত। এছাড়া ভিতরগাঁওয়ের মতো টেরাকোটা বা পোড়ামাটির মন্দিরও উল্লেখযোগ্য। নেক্সট কোশ্চেন, সমুদ্রগুপ্তের শিলালিপি কোন লিপিতে লেখা? সমুদ্রগুপ্তের শিলালিপি প্রধানত ব্রাহ্মী লিপিতে লেখা। Option A right answer. Next, এই প্রশস্তিটি তার সভাকবি হরিষেণ রচনা করেন। এটি সমুদ্রগুপ্তের সামরিক বিজয় ও রাজকীয় কৃতিত্বের বিশদ বিবরণ দিয়ে থাকে। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের নারীরা প্রধানত কোন অলঙ্কারে সমৃদ্ধ ছিলেন? গুপ্ত যুগের নারীরা প্রধানত মণিমুক্তার দ্বারা সমৃদ্ধ ছিলেন। Option A right answer. Next question, গুপ্ত যুগের বিখ্যাত চিত্রশিল্প কোথায় দেখা যায়? গুপ্ত যুগের বিখ্যাত চিত্রশিল্প দেখা যায় অজন্তা গুহায়। Option A right answer. এই গুহাগুলিতে পাথরের দেওয়ালে আঁকা চিত্রগুলি গুপ্ত শিল্পকলার উৎকৃষ্ট উদাহরণ, যা মূলত বৌদ্ধ ধর্মের কাহিনী ও বুদ্ধের জীবন নিয়ে গঠিত। নেক্সট কোশ্চেন, শকাধিপতি কোন গুপ্ত শাসককে বলা হয়? শকাধিপতি বলা হয় চন্দ্রগুপ্ত দ্বিতীয়কে। Option B right answer. Next question, Chandragupta দ্বিতীয় এর রাজধানী কোথায় ছিল? চন্দ্রগুপ্ত দ্বিতীয় এর রাজধানী ছিল Pataliputra. Option A right answer. Next question, গুপ্ত যুগে সোনার মুদ্রা কোন নামে পরিচিত ছিল?
গুপ্ত যুগে সোনার মুদ্রা দিনার নামে পরিচিত ছিল। Option A right answer. Next question, গুপ্ত যুগে প্রধানত কোন ভাষায় সাহিত্য রচনা হতো? গুপ্ত যুগে প্রধানত সংস্কৃত ভাষায় সাহিত্য রচনা হতো। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের প্রধান আয় ছিল ড্যাশ। গুপ্ত যুগে প্রধান আয় ছিল কর। Option A right answer. Next question, গুপ্ত যুগে রাজার সঙ্গে কোন পরিষদ যুক্ত ছিল? গুপ্ত যুগে রাজার সঙ্গে মন্ত্রিসভা যুক্ত ছিল। Option A right answer. Next question, গুপ্ত যুগে চাষযোগ্য জমিকে কি বলা হতো? গুপ্ত যুগে চাষযোগ্য জমিকে ক্ষেত্র বলা হতো। Option C right answer. Next question, Chandragupta প্রথম কোন রাজকন্যাকে বিয়ে করেছিলেন? চন্দ্রগুপ্ত প্রথম কুমারী দেবীকে বিয়ে করেছিলেন। Option A right answer. Next question, Allahabad স্তম্ভ কে স্থাপন করেছিলেন? এলাহাবাদ স্তম্ভ স্থাপন করেছিলেন Ashoka. Option number A right answer. Next question, গুপ্ত যুগের পতনের সূচনা হয় কার মৃত্যুর পরে? গুপ্ত যুগের পতনের সূচনা হয় স্কন্দগুপ্তের মৃত্যুর পরে। Option B right answer. Next question, Gupta সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন কে? গুপ্ত সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন Vishnugupta. Option A right answer. বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো আমি যে কথাটা বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।